ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, মূলত তাদের সনদপত্র অনলাইনে আপলোড করা হয়েছে। আপনি আপনার কাঙ্ক্ষিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে সনদটি ডাউনলোড করতে পারবেন সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যাবতীয় তথ্য আপনি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, মূলত আমরা আজকে আপনাদের সরাসরি যে আপনি যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এর ভিডিও মানে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে রেখেছি, আপনি সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি এই জায়গায় চলে যাবেন। তো আমরা একটু যদি নিচের দিকে স্ক্রল করি, এখানে কিছু অপশন বলা রয়েছে। এখানে বলা রয়েছে recruitment cycle six, recruitment cycle five, recruitment cycle four, আর তারপরেই দেখতে পাচ্ছি আমরা ই সার্টিফিকেট। তারপরেই আমরা ই সার্টিফিকেট অপশনটি দেখতে পাচ্ছি। এখন এই ই সার্টিফিকেট কিভাবে আপনি ডাউনলোড করবেন সেটি আপনাকে বলে রাখি। আপনি আবেদনের সময় একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন, মূলত সেই ইউজার আইডি পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনি ই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারেন। আমরা ই সার্টিফিকেটে ক্লিক করলাম। ই সার্টিফিকেটে ক্লিক করলে এরকমের একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। আমি একটু আপনার বোঝার সুবিধার্থে আমি একটু জুম করে দিচ্ছি যাতে আপনি ভালোভাবে বুঝতে পারেন বিষয়টা। আরেকটু জুম করে দিচ্ছি। হ্যাঁ, এরকমের একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। এই যে এনটিআরসিএ হোম, তারপর ডাউনলোড ই সার্টিফিকেট, এরকমের ইন্টারফেসটি আপনাদের সামনে ওপেন হবে। এখন আপনি যদি ই সার্টিফিকেটে ক্লিক করেন, দেখুন ই সার্টিফিকেটে ক্লিক করার সাথে সাথে এখানে কতগুলো অপশন আসে। এখানে আসতেছে এক্সাম ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এক্সাম ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আপনি যদি এক্সাম সিলেক্ট করেন, আপনি দেখবেন এখানে এক্সাম এইটিনথ এনটিআরসি এক্সাম, যেহেতু শুধু আপনাদেরকেই ই সনদ দেওয়া হয়। এরপরে আপনার ইউজার আইডি, আর এখানে দেবেন এই অপশনটায় ইউজার আইডি দেবেন এবং এই অপশনটায় দেবেন পাসওয়ার্ড। এরপরে সাবমিট বাটনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি আপনার সনদটি বের করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।